Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ রোমানিয়ার একটি শপিং মলে থেকে একটি মোবাইল কিনবো আমাদের এই বন্ধুর জন্য। গত মাসেও আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ছুটি না থাকার কারণে আমরা মোবাইলটা কিনতে পারি না। তো আমরা আজ একটু ছুটি পেয়েছি, সেই কারণে আমরা তিন বন্ধু মিলে মোবাইলের দোকানে এসেছি এবং আমার এক বন্ধুর মোবাইল কিনবো। তো দেখব রোমানিয়াতে মোবাইলের প্রাইস কীরকম।
আমরা এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ক্যারেফোর, এবং এই সুসুপা শহরের একটি বড় শপিং মল এরিয়া। আমরা এই ক্যারেফোর থেকে একটা মোবাইল কিনলাম। তো মালয়েশিয়াতে আমরা দেখতাম মোবাইলের দাম অনেক কম, কিন্তু এখানে আসলে মোবাইলের দামটা হলো অনেক বেশি। এখানে ইউরোতে সব মোবাইল কিনতে হয়। আর তারপর হচ্ছে যে সো আমরা একটা রেডমি নোট থার্টিন কিনলাম এই ক্যারেফোর থেকে, যেটা প্রাইস পড়েছে নয়শো লেই এবং দুই বছরের ওয়ারেন্টি দিছে। এরা যদি মাদারবোর্ড এবং প্রসেসরের যদি কোনো সমস্যা থাকে তাহলে দুই বছরের মধ্যে আমরা রিপ্লেস করতে পারবো। আমার পিছনে যারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের কলিগ এবং তার পাশে একজন সিকিউরিটি রয়েছে, এদেশের লোকাল লোক। তো খুব দুইটা শপিং মলে ঘুরে আমরা এই মোবাইলটা কিনলাম। প্রথমে গিয়েছিলাম ইলোস মল, যেটা না তিনটা, প্রথমে আমাদের বাসার সামনে একটা শপিং মল ছিল, ওই পাশেও গিয়েছিলাম। তারপর হচ্ছে যে ইলোস মল, যেটা এই সুসপা শহরের মধ্যে মোটামুটি ভালো একটা নাম। তারপর হচ্ছে ক্যারিফোর। তো ঘুরতে ঘুরতে অনেকই দোকানে গিয়েছে, কিন্তু আসলে সব দোকানে প্রাইসগুলো হচ্ছে একই। আপনার তিনশো ইউরো, চারশো ইউরো, পাঁচশো ইউরো, যা যার যতটা যেরকম বাজেট ওটার উপর ডিপেন্ড করে। তো মোটামুটি যাই হোক একটা কমের মধ্যে পেয়েছি। আর একটা জিনিস কি, এখানে যদি কোনো আপনার পছন্দ কোনো মোবাইল থাকে এবং আপনার ডেমো অর্থাৎ ডিসপ্লে যদি আপনি দেখবেন, কিন্তু আসলে স্টকে নাই, নাম্বারটা নিয়ে চেক করবে এবং অনলাইনে চেক করবে। চেক করার পর কম্পিউটার যদি থাকে তাহলে পাবেন, না হলে আপনাকে অর্ডার করতে হবে। এই অর্ডার করতে হলে আপনাকে আরও পঞ্চাশ লের মতন খরচ দিতে হয় এবং এরা এক সপ্তাহ আগে কুরিয়ার সার্ভিস করে আপনার বাসায় পর্যন্ত দিয়ে দেয়। তো ওই জিনিসটা আজকে করতে চেয়েছিলাম, কিন্তু তারপর যেহেতু পাই নাই দেখে করতে চেয়েছিলাম এবং পরে আরেকটা শপিং মলে গিয়ে আজকে অন্য একটা মডেল কিনতে পেলাম। তো এখানে সব কোম্পানির মোবাইলগুলো পাওয়া যায়। তো একটা শোরুমে, একটা শোরুম বলতে কি মালয়েশিয়ার মতন অত বড় শোরুম না, মালয়েশিয়াতে অনেক বড় বড় শোরুমগুলা। সো আমাদের পিছনে কলিগটা লোকাল লোকের সাথে কথা বলার জন্য একটু ব্যস্ত হয়ে গেছে। যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আপনার যদি পছন্দ কোনো মোবাইল থাকে তাহলে ওইটা অ্যাডভান্স টাকা দিয়ে অর্ডার করতে হয় এবং পুরোটা পে করতে হয়। তারপর হচ্ছে কুরিয়ার সার্ভিস করে আপনাকে এটা দিয়ে দেয়। তো এইটা হচ্ছে আরেক পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে যে আপনি মান্থলি হিসাবে আপনি নিতে পারবেন। মান্থলি আপনার পঞ্চাশ লে আছে, প্রাইসের উপর ডিপেন্ড করে বারো মাস আপনি পে করতে পারবেন বা দুই বছরও পে করতে পারবেন, দুটোভাবে আপনি পে করতে পারবেন। তো আমরা যেহেতু এককালীনভাবে এই মোবাইলটা কিনেছি তাই এই রোমানিয়াতে মোবাইলের প্রাইসের সম্পর্কে এটাই বলতেছি। আর এখানে একটা শোরুমে অনেকগুলো মোবাইল আছে, কিন্তু মোবাইল বলতে কি কম কম পরিমাণের মোবাইল রয়েছে। হতে পারে ওপোর ওপোর মোবাইল পাবেন দুই তিনটা, স্যামসাংয়ে পাবেন দুই একটা, লেনোভো পাবেন, হরন আছে, তারপর হচ্ছে যে মোটরোলা আছে, ওপো আছে, অ্যাপেল আছে, এইসব কোম্পানিগুলো পাবেন। তারপর হচ্ছে রেডমি। তো সব কোম্পানির মোবাইল আছে কিন্তু অত পরিমাণে বেশি না। যেমন মালয়েশিয়াতে যদি রেডমির কথা চিন্তা করতে, রেডমি শোরুম অর্থাৎ রেডমিতে পুরাই মোবাইলটা ভরা। আপনার স্যামসাংয়ে ঢুকতে স্যামসাংয়ে সব রকমের মোবাইল। তো খুব ভালো লাগলো, কিছু করার নাই, যেহেতু মোবাইল একটা প্রয়োজন এবং মোবাইল দরকার। আমরা এটা এখন বর্তমানে যেটা কিনলাম নয়শো নব্বই লে দিয়ে, নয়শো নব্বই লে দিয়ে মোটামুটি বাংলাদেশে কত আসে এখন বাংলাদেশে পঁচিশ টাকা রেট করে যদি ধরেন তাতে হইতে পারে কত, বাংলাদেশে বাইশ হাজার টাকার মতন দাম আসে আমরা যে মোবাইলটা কিনলাম। তো মোটামুটি ভালোই, এখন যেহেতু প্রয়োজন। এর চেয়ে দামিও মোবাইল আছে, যদি দামি আপনার বাজেট থাকে তাহলে অবশ্যই কিনতে পারবেন।
তবে এখানে মোবাইল কেনার একটা সুবিধা আছে, আর সেটা হচ্ছে যে আপনার কাছে যদি পর্যাপ্ত কোনো ব্যালেন্স না থাকে তাহলে আপনি মান্থলি হিসাবে পেমেন্ট করে আপনি মোবাইল একটা কিনতে পারবেন। এটাও সুবিধা আছে, এক বছরের মেয়াদি আছে, দুই বছরের মেয়াদি আছে। সর্বশেষ আমরা যেহেতু ক্যাশ টাকা দিয়ে এই মোবাইলটা কিনেছি, তখন আমাদের কাছ থেকে আমাদের টিআরসি কার্ডটা নিয়েছে, আমার ওই ছোটো ভাইয়ের টিআরসি কার্ডটা নিয়েছে এবং টিআরসি কার্ডটা এন্ট্রি করছে এবং এন্ট্রি করার পরে তারা দুই বছরে এটাকে গ্যারান্টি ওয়ারেন্টি দুটোটাই দিয়েছে। যদি মাদারবোর্ডে যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা রিপ্লেস করে দেবে। তবে টিআরসি কার্ডে জানেন তো, টিআরসি কার্ড এখানে খুবই গুরুত্বপূর্ণ। আর যে কোনো জায়গায় যদি আপনি কোনো কিছু কিনতে চান, নর্মালভাবে গ্রোসারি শপ বাদে যে কোনো ইম্পর্টেন্ট কোনো জিনিস কিনতে চান তাহলে অবশ্যই আপনার টিআরসি কার্ড আপনাকে এন্ট্রি করতে হবে। তো আমাদের টিআরসি কার্ডটা এন্ট্রি করছে। তাছাড়া আপনি যদি সিম কিনতে চান, সিমের মাধ্যমেও সমস্ত কিছু আপনার ডাটা এন্ট্রি করতে হবে, কারণ যে কোনো কিছু ক্রাইম যদি করেন আপনার সিমে সিমে যে কোনোভাবে লোকেশন তারা খুঁজে বের করতে পারবে কেউ যদি কমপ্লেন করে। অবশেষে আমরা এই শপিং মলে থেকে কিনলাম, দুইটা শপিং মল ঘুরে যেহেতু ওই শপিং মলে পেলাম না, না পাওয়ার কারণে আরেকটা শপিং মলে পেলাম। উদ্দেশ্য ছিল আজকে মোবাইলটা কিনে কমপ্লিট করব, তো আজকে সেটাই কমপ্লিট করলাম। ক্যারিফোর থেকে লাস্টে মোবাইলটা কিনলাম।